প্রিয় খামারি ভাই বোনেরা, মুরগিগুলো আমার আইপিএস লাগছে, আইপিএস এখনও যায় নাই। আইপিএসের ট্রিটমেন্ট চলতেছে কিন্তু এখনও যায় নাই। আইপিএসের পাশাপাশি লাঞ্চে পানি জমে গেছে, যত পর্দা আপ ডাউন করা হয়েছে কিন্তু তবু পানি জমে গেছে। তো ভুসিগুলো একবার শুকনো আছে। আইপিএস যদি হয় তাহলে কি করবেন, কি ট্রিটমেন্ট করবেন আইপিএস হলে? আমরা অনেক নতুন নতুন খামার দিছি কিন্তু আইপিএস সম্পর্কে জানি না, আইপিএস কি কি রোগ। মুরগি মারা যায় স্ট্রোকের মতো, মুরগি মারা যায়। আইপিএস হলে দেখবেন মুরগি মারা যাবে স্ট্রোকের মতন, ঠ্যাং উঠ উঠে থাকবো, থাইকা স্ট্রোক। গরমকালে যেরকম মুরগি মারা যায় স্ট্রোকের মতন, আইপিএস হলে সেমভাবে মারা যাবে স্ট্রোকের মতন। তো যে মুরগিগুলো দেখবেন দুর্বল বসে রয়েছে, এই মুরগিগুলো আপনি কী করবেন? মুরগিগুলারে আলাদা নেবেন, যদি আইপিএস লাগে আলাদা নেবেন। দেখবেন শরীর গরম, প্রচুর গরম থাকবে শরীর। তো আপনি এগুলোরে আলাদা নেবেন, আলাদা নিয়ে একটা একটা করে পানির মধ্যে চুবাইবেন, পানির মধ্যে চুবাই থুইবেন, দেখবেন যে আইপিএস রোগটা থাকবে না। যে মুরগিটা ভিজাইবেন এই মুরগিটা দেখবেন, যে মুরগিটা দুর্বল এটা দেখবেন আপনি ভিজানোর পর থেকে দেখবেন এটা খাদ্য পানি খাইব। তো আমারগুলো আইপিএস আছিল, আমি যে মুরগিটা দুর্বল, শরীর গরম, প্রচুর গরম, মুরগি হাঁফায় গরমকালের মতন, এগুলো আমি পানিত ভিজাইছি। পানিত ভিজানোর কারণে দেখতেছি আমি এগুলা খাদ্য পানি খাইতেছে ঠিক মতন। তো চিন্তা করলাম আমার মতন যারা নতুন খামার দিচ্ছেন, আমি আসলে খামার না, আমি একটা কর্মচারী। তো আমার মতন যারা খামারও আছেন অথবা খামার মুরগি তুলছেন আপনারা, তাদেরকে একটু জানাই, যখন আমার লাগে তাদের একটু উপকার আসে। তো আপনারা অবশ্যই মুরগি আইপিএস হইলে শরীর যদি গরম থাকে মুরগির, মুরগিরে ভিজাবেন পানির মধ্যে, ঠান্ডা পানি ভিজিয়ে রাখবেন, দেখবেন লগে লগে খাদ্য পানি খাওয়া শুরু ধরবো। যেহেতু আইপিএস একটা গরম, প্রচুর গরম, মুরগির শরীর হিট হয়ে যায় একবার। গরমকালে যেরকম মুরগি স্ট্রোক করে, হাঁফায়, আমরা ফাঁকা লাগাই, এরকম আইপিএসটা এরকম শরীর হিট হয়ে যায়, গরম হয়ে যায়। তো আপনারা অবশ্যই আইপিএস হলে যে মুরগিটা গরম শরীর, এটা ভিজাবেন, ভিজাই থুইবেন, দেখবেন ঠিক মতন খাদ্য পানি এটা খাইব। আর অবশ্যই রাতকে পর্দাগুলো আপনারা বেশি উড়াবেন না, পর্দা এক আধ পরিমাণে উড়াবেন, যাতে মুরগির গাত যেন বাতাস না লাগে, সেই অনুযায়ী পর্দা উড়াবেন, নামাবেন। মানে আবহাওয়া বুঝে আপনার পর্দাটা উঠাবেন। আমি তো জানি না আপনার এখানে আবহাওয়া কীরকম, তো আমার এখানে আবহাওয়া একটু ভালো, রোদ আছে সকালবেলা। তো এই অবশ্যই আপনারা মুরগিগুলো ঠিক মতন পালবেন, ঠিক মতন পাললে আপনারা লাভ করতে পারবেন। আর অনেক নতুন নতুন খামার ওলা মুরগি ফালে, মুরগি না জানি না, না বুঝিয়া ফালে, ফালে মুরগি হয় না, মুরগি হয় না, মুরগি হয় না। আরে ভাই, কী কমু আপনারা কথা কন? যারা এগুলা বলেন তারা কিন্তু বোকামি করতেছেন। আপনারা মুরগি হইব কেমনে? আপনারা মুরগির সম্বন্ধে জানেন না, মুরগির রোগ সম্বন্ধে জানেন না, মুরগি কেমনে ফলবে এই বিষয়ে জানেন না, তাহলে আপনারা মুরগিরা কীভাবে হইবে? আপনার মুরগির রোগ সম্বন্ধে জানতে হবে, আইপিএস সম্বন্ধে জানতে হবে।